নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সুখ, ঐশ্বর্য এবং বৈভব এই সমস্ত কারক গ্রহ যে তার ট্রানজিটগত ফলাফল নিয়ে আলোচনা করব। আর বুঝতেই পারছেন সেটা হলো শুক্র। দেখুন, সুখ, ঐশ্বর্য আমাদের এই সমস্ত বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে হচ্ছে শুক্র, একই সঙ্গে বৃহস্পতি এবং একই সঙ্গে রাহু। কিন্তু এই সুখের পার্থক্য রয়েছে। দেখুন, তিনটে বিষয়ে আমরা সুখ লাভ করতে পারি। একটা হচ্ছে সত্য, রজ, তম, তিন রকম সুখ আমরা দেখি। একটা হচ্ছে তম গুণে আচ্ছন্ন যে সুখ, সেগুলো হতে পারে নিদ্রা সুখ, ঠিক আছে, সেটা হতে পারে খুব নেশাদ্রব্য গ্রহণ করে সেই সমস্ত বিষয়ে বুঁদ হয়ে থাকা, এই সমস্ত বিষয় অনেক মানুষ যে সমস্ত সুখগুলোকে নেয়, এই সমস্ত সুখ যেটা, সেটা হচ্ছে তমগুণ আচ্ছন্নগত সুখকে বোঝায়। সেটা যে কোনো নেশা হতে পারে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে যে রজগুণ। রজ হচ্ছে খুব ভালো খাবার খাবো, ঠিক আছে, খুব দামি পোশাক পরবো, সুন্দর সুগন্ধি ব্যবহার করব, হ্যাঁ, এই সমস্ত সুখগুলোকে ব্যবহার মানে রিপ্রেজেন্ট করে হচ্ছে রজ। আর সত্যগুণ হচ্ছে কি, সেটাকে বলি আমরা যে জ্ঞানগত সুখ এবং ঐশ্বরিক যে তৃপ্তি লাভ, সেটা সাধনাগত তৃপ্তি লাভ, সেটা কোনো ধর্মীয় স্থানে গিয়ে বসে থাকা বা কোনো ধর্মীয় স্থান গিয়ে দেখা, মানে ভ্রমণে এবং তীর্থ যেটা স্থান সেখানে যাওয়া আর কি, কিংবা মেডিটেশন করা, ধ্যান জপের মাধ্যমে সুখ পাওয়া বা সাত্ত্বিক কোনো খাবার আস্বাদন করে সুখ পাওয়া, এইগুলোকে বলা হচ্ছে সত্যগুণের সুখ। এবং এই তিনটে কিন্তু তিনটে প্ল্যানেট রয়েছে যারা কিন্তু রিপ্রেজেন্ট করে। যেমন হচ্ছে কি, যেটা বললাম যে রজগুণ যে বিষয়টাকে, অর্থাৎ খুব দামি পোশাক পরবো, দামি খাবার খাবো, সবার সঙ্গে মানে দামি গাড়ি থাকবে, বাড়ি, ঐশ্বর্য, এই সমস্ত বিষয়গুলো শুক্র রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। আর জ্ঞানগত যেটা বললাম বা স্পিরিচুয়ালিটি, যে সুখ শান্তি আনন্দ, সেটা হচ্ছে বৃহস্পতি। আর একটা রয়েছে যে তমগুণ, নেশা, তারপরে বিভিন্ন রকম মানে এক কথায় ওই সমস্ত বিষয়কে বোঝায় যেগুলোকে অ্যাকচুয়ালি সামাজিকভাবে অতটা খুব একটা বেশি ভালো চোখে দেখে না, কিন্তু অনেক মানুষ সেই সমস্ত বিষয়গুলো করে কিন্তু সুখ পায়। বিভিন্ন দেখুন, এগুলো কিন্তু কোনো মানুষকে দোষ দেওয়া ঠিক নয়, অনেক কিছু পরিস্থিতির চাপেও কিন্তু হয়। অতএব এগুলোকে কোনো মানুষকে খারাপ বলা উচিত নয়। ধরুন কোনো মানুষ খাবার খায়, কিছু ধরুন কিছু খাবার খায়, সেটা হতে পারে মাছ মাংস ডিম, হতে পারে সেটা ড্রিঙ্ক করে, হতে পারে এটা আবার কোনো মানুষ ভালো খাবার খায়। তাহলে কোনো মানুষকে কি খারাপ বলা উচিত নাকি? কখনোই না। যে যেটা খেতে ভালোবাসে এবং সে সেটা খায়, কি তার প্ল্যানেটেরগতভাবে বৈশিষ্ট্যর জন্য সে সেটা খায়, অতএব তাকে দোষ দেওয়া উচিত নয়। হ্যাঁ, এবার আমরা বলতে পারি শাস্ত্রীয়ভাবে যে আস্তে আস্তে আমাদের উচিত হচ্ছে সত্যগুণের দিকে এগিয়ে যাওয়া, ঠিক আছে। নিজের মধ্যে যদি সেই সমস্ত বেশি থাকে তমগুণ এবং রজগুণের প্রভাব, সেটাকে আস্তে আস্তে কমিয়ে আনা ভালো। তমগুণকে তো একদমই প্রাধান্য দেওয়া উচিত না, সেই জায়গা থেকে রজগুণ এবং সত্যগুণ, এই দুটো গুণ কিন্তু যদি আমাদের মধ্যে 70-60% যদি রজগুণ থাকে এবং যদি 40 বা 30% যদি সত্যগুণ থাকে, সেটাতেই একটা মানুষ খুব পারফেক্ট জীবনযাপন করতে পারবে। মানে তমগুণটাকে যতটা পারা যায় একটু কাটিয়ে নেওয়া, এটা বলা যেতে পারে যে তুমি এই সমস্ত বিষয়গুলো থেকে উত্তীর্ণ হয়ে এই জায়গায় আসো, তাহলে কিন্তু ডেফিনেটলি আমরা ভালো একটা জীবন লাভ করতে পারি। তো যেটা বলছিলাম, আসলে এই কথাগুলো এই জন্য বলছি, অনেকেই অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন করে এবং তারা কিন্তু এই বিষয়গুলোকে একদম বর্ণনা করে না, কারণ আমার মনে হয় পরাশরী হোরাশাস্ত্র মনে হয় খুব ভালোভাবে তারা স্টাডি করেন, যদিও এভাবে ডাইরেক্ট হয়তো লেখাগুলো নেই, কিন্তু এগুলো যত বেশি সে পড়বে তত বেশি কিন্তু আস্বাদন করবে। এবং কি হবে এই যে বলছে যে শুক্রের প্রভাবে অত্যন্ত ভালো কিন্তু সুখ লাভ পাবে সার্বিকভাবে। হ্যাঁ, সেটা কি কি সেটা আমি একটু পরে বলে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু একটা দুটো কথা এখানে বলি। এই যে রাশিফল বিচারগুলো না খুব সোজা এবং জটিল হলেও কিন্তু সেটা সোজা। যেমন ধরুন আমি একটু জাস্ট একটু উপমা দিচ্ছি, আপনারা নিজে নিজে এই বিষয়গুলোকে শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, এবং আমার মনে হয় আপনারা নিজে নিজেই একটা টাইমে কিন্তু ক্যালকুলেট করতে পারবেন যদি কন্টিনিউ ভিডিওগুলোকে ঠিকঠাক দেখতে পারেন। এবং আমাকে যদি বলেন যে হ্যাঁ আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগছে, তাহলে আপনি এই শিক্ষামূলকভাবে আমরা যাতে এই কীভাবে শিখবো সেই বিষয়টা যদি আপনি বলে দেন তাহলে ভালো হয়। অনেকে আছে শেখার জন্য চেষ্টা করে। আর এটাও বলবেন কমেন্টে যে না আমাদের শুধু রাশিফল দিলেই হবে, আমাদের অন্য কিছু জানার কোনো প্রয়োজন নেই। কারণ আমি চাই যে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও করতে। যেটা বলতে যাচ্ছিলাম, ধরুন জলরাশি রয়েছে, আবার বায়ু রাশি রয়েছে। যেমন আপনারা কুম্ভ রাশি বায়ু রাশি জাতক জাতিকা, বায়ু রাশি কিন্তু আরও দুটো রয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে মিথুন রাশি, আবার সেটা হচ্ছে তুলা রাশি। ভালো করে বুঝবেন, বায়ু রাশি। আবার জলরাশি যেটা বলছি, জলরাশি হচ্ছে কর্কট আছে, আবার ধরুন আপনার বৃশ্চিক রয়েছে, আবার মীন রাশি রয়েছে। এখন এই জলের মধ্যেও কিন্তু পার্থক্য আছে, এটা অনেকে বোঝে না বা বুঝতে চায় না। কর্কট রাশির জলটা একটু স্বচ্ছ প্রকৃতির হয়, ঠিক আছে, একটু বয়ে চলা সাধারণভাবে, হ্যাঁ, যে মানে রানিং জল যেটাকে বলি আমরা, বয়ে চলছে, প্রবাহিত জল, স্বচ্ছ জল।
আর বৃশ্চিক রাশির যে জলটা, সে জলটা হবে একটু কাদাযুক্ত জল হতে পারে কিংবা বদ্ধ জল হতে পারে, ঠিক আছে, এরকম বিষয়টাকে ইন্ডিকেট করে। আর মীন রাশির যে জলটা, এটাও জল রাশি, কিন্তু গভীর, সেই জলটা অনেক গভীর আছে, এটাকে বোঝায়। অনুরূপভাবে এই যে আপনাদের যে রাশি কুম্ভ রাশি, এই রাশির মধ্যেও বায়ু যেটা, বায়ু অনেক প্রকারের আমরা বর্ণনা করে দিতে পারি। তার মধ্যে দেখবেন অনেকটা কি হয়, আমি, আপনি, আমরা অনেকে রয়েছি এমন একটা পরিস্থিতিতে একরকম বায়ু, আমি কিংবা আপনি একা একা আছি এমন একটা পরিস্থিতিতে বায়ু, অর্থাৎ ধরুন আপনি ঘরে একা আছেন বা আপনি কোনো একটা জায়গায় একা একা বসে রয়েছেন, তার আশেপাশে বায়ুটা একরকম পরিস্থিতি থাকবে। আবার অনেকজন আছে সেখানকার বায়ুর পরিস্থিতি কিন্তু একরকম অন্যরকম থাকবে, ঠিক আছে। তো মিথুন রাশির যে বায়ুটা, সেটা হচ্ছে লোকালয়ের মধ্যে অনেকজন আছে এমন বায়ুকে দেখাচ্ছে, ইন্ডিকেট করে। আবার তুলা রাশিরটা হচ্ছে বদ্ধ কোনো জায়গা কিন্তু বেশ কয়েকজন আছে। আবার কুম্ভ রাশি যেটা আপনাদের, সেই রাশির যে বায়ু পরিস্থিতিটাকে বলা হয়, সেটা হচ্ছে একাকী আছেন যে কোনো জায়গায়। তার মানে এই বিষয়গুলোকে বুঝলে কিন্তু আপনারা রাশিফলগুলোকে বিচার করতে পারবেন। এর জন্য বলি না যে এক একটা রাশির এক এক রকম ফল আসে, এক একটা লগ্নের এক এক রকম ফল আসে, কেন এরকম ভার্স বিভিন্ন রকম বিষয়টা রয়েছে। এই তত্ত্বগুলোকে যদি কেউ ভালো করে উপলব্ধি করতে পারে তাহলে ডেফিনেটলি কিন্তু শিখতে পারবে। যাই হোক, আমি চাই যে আমি এইভাবে বললে না আমার নিজের ভালো লাগে, কারণ আমি জানি, আমি চাই যে এইভাবে বলি আমার ভালো লাগবে। কারণ প্রত্যেক মানুষ যেটা জানে সেটা চাই সে কাউকে বলুক বা বোঝাক, এটা একটা মানুষের সহজাত ধারণা, মানে সহজাত ক্ষমতা বলতে পারেন বা সহজাত ইচ্ছা বলতে পারেন। যাই হোক, আমি আজকে চলে যাই যে কুম্ভ রাশির ফলাফল। দেখুন, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। কুম্ভ রাশির চতুর্থ কানেক্ট আছে, হ্যাঁ, শুক্র কিন্তু ডেফিনেটলি কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো ফল দেবে এই রাশির ঘর থেকে। এবং চতুর্থ কানেক্ট মানে আপনি ঘরে একটা গৃহসজ্জা এই বিষয়ে কিন্তু আপনি ইনভেস্ট করবেন এবং আপনার গৃহে আপনি এমন কিছু আনবেন, ঠিক আছে, যেটা আপনার গৃহসজ্জাতে কাজে লাগবে এবং সেটা অবশ্যই ভালো হবে, ঠিক আছে। সেটা আপনি ভালো কোনো আপনার আসবাবপত্র হতে পারে, শয্যাগত সুখ লাভের জন্য কিছু হতে পারে, হ্যাঁ, গৃহে ভালো কাজ করাবেন, ভালো কোনো জিনিস নিয়ে আনবেন এবং সেটা কিন্তু প্রাপ্তি লাভ হবে। সেটা এমনটা হতে পারে যে পৈতৃকভাবে প্রাপ্তি লাভ, ঠিক আছে, পিতার অর্থ দ্বারা প্রাপ্তি লাভ হতে পারে, পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে, ঠিক আছে, বিভিন্ন এই রকম বিষয়গুলো কিন্তু লাভ আপনার মধ্যে আসছে, ঠিক আছে। অবশ্য এখানে সচেতন একটু থাকতে হবে, চিট হবারও কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ শনি কিন্তু সে শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে। এই জায়গায় কিন্তু আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আনবো। এই জায়গায় না আপনারা খুব সচেতন থাকবেন, কারণ আপনার কোনো একটা জিনিস নিচ্ছেন, সেখান থেকে মিসিং হতে পারে, গায়েব মানে চলে যেতে পারে, গায়েব হয়ে গেল, বা আপনি কোনো জায়গায় কিছু একটা ইনভেস্ট করে জিনিসটা আনছেন, সেটা আপনার সঙ্গে তারা প্রতারণা করলো, প্রতারণার শিকারও কিন্তু হতে পারে। সচেতন থাকতে হবে, কারণ কুম্ভ রাশি তার এমনি শনি সাড়ে চলছে এই মুহূর্তে রাশিগতভাবে যে রাশির ঘরে রয়েছে সেখানে শতভিষা নক্ষত্রে কিন্তু, অর্থাৎ রাহুর নক্ষত্রে শনি এখন প্রবেশ করেছে, আপনার কিন্তু ব্যয় করিয়ে দিতে পারে। একটা মানে প্রতারণার শিকার হলেন, অর্থক্ষয় হলো, অর্থহানি হলো, এই জায়গাটা কিন্তু আপনাকে শিকার হতে পারেন, সাবধান থাকবেন। তবে প্রাপ্তি লাভ কিন্তু অনেক কিছু দেখাচ্ছে, পার্টনারগত সুখ, শয্যা সুখ, ঠিক আছে, দাম্পত্য জীবনে সুখ, পারিবারিক দিক দিয়ে একটা সুখ শান্তি আনন্দ, এবং আর ভালো ভালো জিনিস খাওয়া বলুন, ঘোরা বলুন, এগুলো নিয়ে তো কোনো কথাই হবে না। এমনিতেই পুজোর সময় কম বেশি প্রত্যেক মানুষই কিন্তু এগুলো করে। তো এটুকু বলতে পারি এই সময়টা আপনার জন্য সত্যিই ভালো। আপনারা নিশ্চিন্তে আগামী 13ই অক্টোবর যদি আমরা ধরি বিষয়টাকে, তাহলে আরও 26 দিন, মানে মোটামুটি ধরে রাখুন এখন একটা মাস আপনারা কিন্তু এই দিকটা ভালো একটা যোগ পাবেন, এটুকু বলতে পারি। হ্যাঁ, সচেতনতা, সাবধানতা অবলম্বন অবশ্যই থাকতে হবে। সেটা হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাওয়া, আর বাকগতভাবে একটুখানি সাবধান থাকতে। এবং কথা আমি এই জন্য সবসময় বলি, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তো অবশ্যই বলি, আমাদের সমস্ত কিছু সমস্যা কথা থেকে আসে। মুনি ঋষি যারা রয়েছেন দেখবেন তারা খুব কম কথা বলে, খুব কম কথা বলে, ঠিক আছে। যারা দেখবেন যত বেশি উচ্চশিক্ষিত তারাও দেখবেন কম কথা বলে। মানে কি, যত বেশি আপনি কথা কম বলবেন তত বেশি আপনি কিন্তু ভালো একটা এই ইউনিভার্স থেকে একটা ভালো রিফ্লেক্স পাবেন, একটা প্রতিক্রিয়া আপনি কিন্তু পাবেন। আর যত বেশি কথা বলবেন তত খারাপ প্রতিক্রিয়া কিন্তু পাবেন। এর জন্য আমাদের বলা আছে যে দুটো কান বেশি করে শুনুন, একটা মুখ কম বলুন। যে কোনো বিষয়ে আপনি যত কম বলবেন, হ্যাঁ, এবার তার মানে এই যে আমি ভিডিও করছি বা আমি কাউকে পড়াচ্ছি বা আমরা কিছু, এই কাজের ক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু এমনি মানে ন্যাচারাল লাইফে বা আপনার কর্মজীবনে যেখানে ঠিক যেটুকু প্রয়োজন সেটুকুর বেশি কথা বললে তার ফিডব্যাক কিন্তু খারাপ আসতে পারে। এই একটাই কারণে আপনাদের জন্য বুধ সে কিন্তু আবার আপনাদের 12 হাউসে বসে থাকছে, মানে এই যে পরিস্থিতি যেটা বলছে কানেক্ট করছে, 12 হাউসে কানেক্ট করছে, মানে সমসপ্তম দৃষ্টির দ্বারা, ঠিক আছে। এই একটা বিশেষ প্রভাব কিন্তু থাকবে। তার মানে আপনি আপনার কথা দ্বারা একটা সমস্যায় পড়ে যেতে পারেন, ঠিক আছে। লিঙ্ক, নক্ষত্রগত লিঙ্ক অনুযায়ী 12 কানেকশন বললাম, এটা কিন্তু রাশিগত বিষয় না। এই বিষয়টাকে সচেতন থাকলে আপনারা বাদবাকি সার্বিকভাবে সুখ শান্তি আনন্দের মধ্যে থাকবেন। এই শুক্রের ট্রানজিটে আগামী একটা মাস আপনারা ভালো ফল পাবেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে বুধের প্রভাব থাকছে এবং শনির প্রভাবও থাকছে, আমি আলাদা আলাদা ভিডিও করে দেব, তাদেরও কিন্তু একটা শুভ প্রভাব এবং খারাপ প্রভাব রয়েছে, কিন্তু শুক্রের খারাপ প্রভাব আপনারা পাবেন না। তবে এটা মাথায় রাখবেন, শুক্রের যাদের প্ল্যানেটগতভাবে শুভ রয়েছে আপনার লগ্ন চার্টে, ডেফিনেটলি আপনি আরও আরও বেশি সুখ শান্তি আনন্দ কিন্তু ঐশ্বর্য পাবেন। এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে যাদের খারাপ আছে তারাও কিন্তু এখানে ভালো ফল পাবেন, কারণ শুক্র আপনাদেরকে ডোবাবে না। এখন যদি দেখেন যে আপনার সঙ্গে সত্যি কিছু খারাপ হচ্ছে, তাহলে শুক্রের একটা রেমেডি করে নিতে পারেন। শুক্রের <clears throat> একটা কমন রেমেডি আছে, সেটা হচ্ছে আপনারা কোনো সাদা মিষ্টি দ্রব্য আশেপাশের কোনো কৃষ্ণ মন্দিরে আপনি দান করে আসুন আপনার সামর্থ্য মতো। সেটা বাতাসাও হতে পারে, মিশ্রি হতে পারে, মিষ্টিও হতে পারে, ঠিক আছে, এবং সাদা ফুল, ঠিক আছে, আপনি কৃষ্ণের মন্দিরে দান করে আসুন। এটা অত্যন্ত ভালো ফল। প্রতিদিন দিতে পারেন, শুক্রবার করে দিতে পারেন, ঠিক আছে। এবং আগামী এক মাস আপনি প্রতিদিন গিয়ে অল্প অল্প করে দিয়ে আসলেন, দান করে দিয়ে আসুন, মানে আপনি পুজোটা দিয়ে আসুন, সেটা নিয়ে আসবেন না প্রসাদী হিসাবে। দেখবেন অত্যন্ত ভালো ফল। যদি আপনার শুক্র খারাপও থাকে, এই মুহূর্তে আপনি কিন্তু একটা ভালো ফিডব্যাক পাবেন, এটুকু বলতে পারি। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, চলুন সঙ্গে থাকুন। নমস্কার।